উন্নয়ন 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 উন্নয়ন। কিসের ফাইল?
উন্নয়ন প্রকল্প স্যার।
উন্নয়ন? ফ্লাইওভার? কত খরচ ধরেছেন? সাতশো কোটি? হুম হুম।
বেশি হয়ে গেল স্যার?
আমার উন্নয়নটা কোথায়? আরো বাড়ান, ডবল করেন, চোদ্দশো লেখেন। কাজ চলাকালে আরো এক গুণ বাড়াবেন। দলের লোকজনদের তো উন্নয়ন করতে হবে নাকি? ফ্লাইওভারের বাজেট। আর এটা উন্নয়ন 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 উন্নয়ন।
ওরে ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে। আরে লাল লাল নীল নীল লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা
তেল ছাড়া বাতি জ্বলে আজবে শহরে, মাটি ফাটে বৃষ্টির পানি ঝরঝরাইয়া পড়ে রে, ঝরঝরাইয়া পড়ে।
ওরে ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
আচ্ছা, আমরা এখন শেষ করি।
হ্যালো।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি। জি, ধন্যবাদ।
আজকে কোনো ঝামেলা করি নাই তো? আজকে কোনো ঝামেলা করি নাই তো?
করোনা এমন কোনো শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে না। আমরা করোনার চেয়ে শক্তিশালী, জাতি হিসাবেও আমরা শক্তিশালী। কাজে ভয়কে জয় করতে হবে। এই পরিস্থিতি মোকাবিলা।
যদি বিএনপি আইসা যদি এই ধানটা কৃষক দলের লোকজন, তাইলে তো মানুষের মনে জায়গা নেওয়া যাবে। আপনাদেরকে কিছু বললেই আপনারা শুধু ক্ষমতার কথা বলেন, আপনারা শুধু এই বেগম খালেদা জিয়ার।